হ্যালো বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো আজকে দেখব গতকাল রাতের কারেন্ট ফিলিংস কি ছিল আপনার মানুষটির। গতকাল রাতের কারেন্ট ফিলিংস কি ছিল? গতকাল রাতের কারেন্ট ফিলিংস দেখাও। গতকাল রাতে আমার বন্ধুদের পার্টনারের কারেন্ট ফিলিংস কি ছিল? কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং বন্ধুরা, যতটুকু মিলবে ততটুকুই নেবেন, জোর করে নিজের মনে করে নেবেন না দয়া করে। আর এখানে যতই মিলুক, আপনারা যে কোনো যখনই কোনো সিদ্ধান্ত নেবেন একটা রিডিং করিয়ে নেবেন, তাতে আপনার উপকারই হবে, অপকার হবে না। নিউমোলজিটা দেখে নেবেন। আমি প্রত্যেকটা ভিডিওতে বেশিরভাগই বলে থাকি যে নিউমোলজিটা দেখলে আপনারা যারা বিয়ে করবেন বা যারা সম্পর্কে থাকবেন তাতে আপনারাই আপনাদেরই ভালোর জন্য বলা ভালো হবে। যদি ডেটটা দেখে নেন যে তার ডেটটা কি আছে, আপনার সঙ্গে ম্যাচিং কি না, তাহলে ডিভোর্স হওয়ার সম্ভাবনা কম থাকবে বা ঘরে অশান্তি হওয়াটা ব্যাপারটা কিন্তু কম থাকবে। গতকাল রাতে আপনার মানুষটি চিন্তা করেছেন কি? গতকাল রাতে আপনার মানুষটি কি চিন্তা করেছেন? হ্যাংম্যান হ্যাংম্যান উল্টো এসছে, বাবা, ব্যাপারটা কি? থার্ড পার্টি রয়েছে, আপনার কাছে অনেক কিছু গোপন করেছেন, অনেকের সাথে মিশেছেন আপনার পার্টনার, কিন্তু আপনার মতো কাউকে পাননি, তার জন্য এখন আপনার কথা ভাবছেন। উনি এখন নিজের উন্নতির দিকে, নিজের অর্থের দিকে নজর দিয়েছেন প্রচুর, এবং অন্যের অর্থের উপরেও কিন্তু ওনার নজর আছে। আপনি কি করছেন না করছেন সবটাই কিন্তু দেখছেন। এখনকার ফেসবুকের যুগে যদি মনে করেন যে আপনার পার্টনার আপনাকে দেখছে না, ভুল করবেন। সবই দেখছে, সবই দেখতে পাচ্ছে আপনি কি করছেন না করছেন, আপনি কেমন আছেন না আছেন সব জানতে পারছেন, ঠিক আছে? তো সেটাও কিন্তু ওনার মধ্যে জেলাস হচ্ছে, সেটাও জেলাস ফিল করছেন। কারোর ভালোই উনি খুব একটা ভালো সহ্য করতে পারেন না, কারণ উনি কিছু দায় দায়িত্ব নিজের থেকে ঘাড়ে নিয়েছেন, এখন তো বইতেই হবে, তো নিজের থেকে দায় দায়িত্ব নিয়েছেন, এখন বোঝা টানতে পারছেন না, হিমশিম খেয়ে যাচ্ছেন। যেহেতু থার্ড পার্টির থেকে কিন্তু বোঝাটা উনি নিয়েছেন, থার্ড পার্টির বোঝা তো উনি নিজে নিয়েছেন, ওনাকে তো কেউ জোর করে দেননি, তাই না? তো যেখানে উনি এখন নিজে কিভাবে অর্থনৈতিক আরও ইনকাম করবেন, গোল অ্যাচিভ করছেন, আরও করবেন, সেই চিন্তাভাবনা করছেন এবং উনি কিন্তু আধ্যাত্মিকতা পথে রয়েছেন। আপনাকে দেখছেন কুইন অফ পেন্টিকেলসের জায়গায়, যে জায়গাটা আপনার মধ্যে সাহস আছে, আপনার মধ্যে ধৈর্য আছে, আপনি দেখতে সুন্দর, আপনার কথাবার্তা সুন্দর, আর উনি কিন্তু রয়েছেন এখন ডিপ্রেশনের মধ্যে, প্রচুর ডিপ্রেশন, মুন কার্ড এসছে, ডিপ্রেশনের মধ্যে কাটাচ্ছেন উনি। উনি মনের দিক দিয়ে খুব ভালো নেই, শান্তিতে নেই, থার্ড পার্টির সাথে অনেক এনজয় করেছেন, সেলিব্রেশন করেছেন, আনন্দ ফুর্তি করে নিয়েছেন, করে নিয়ে এখন আবার আপনার কথা ভাবছেন যে আপনার সাথে আবার কিভাবে আপনার সাথে যোগাযোগ করা যায়। দেখুন থার্ড পার্টি এখানেও এসছে, এখানেও চলে এসছে, কিন্তু থার্ড পার্টির কাছে কিন্তু উনি আর পারছেন না, পিঠ দেখিয়ে দিয়েছেন, এরকম একটা সিচুয়েশন দেখা যাচ্ছে। তবে বন্ধুরা আপনাদেরকে বলবো, আমি দেখতে পাচ্ছি যেটা, আপনাদের কিন্তু নতুন কোনো যোগাযোগ একটা খুব ভালো আসবে, যে সম্পর্কটা কিন্তু আপনার ভালো হবে, যেটা সাকসেস হতে পারেন বা ভালো থাকতে পারবেন, কমিউনিকেশান ভালো হবে আপনাদের সেই সম্পর্কটার সাথে। আর এই যে সম্পর্কটা যে থার্ড পার্টির কাছে চলে গেছিলো আপনাকে ছেড়ে, সেই তাকে যদি আবার সুযোগ দেন তাহলে কিন্তু আবার বিপদ বাড়তে পারে, বা সেরকম একটা কিন্তু পনেরো তারিখের পরে কিন্তু মে মাসের পনেরো তারিখের পরে কিন্তু বিপদ একটা সম্ভাবনা রয়েছে অনেকের ক্ষেত্রে, বিশেষ করে যাদের বায়ুতত্ত্ব তাদের সাথে যদি কোনো মেষ রাশি, সিংহ রাশি, এরকম ধরনের কোনো রাশির যদি বৃশ্চিক রাশি, যদি এরকম ধরনের রাশির কোনো মানুষ পার্টনার হয় তাহলে কিন্তু আপনারা একটু সাবধান হয়ে যাবেন, একটু সাবধানে থাকবেন, এটাই বলবো। আপনাদের লাইফে আপনি মনে করছেন যে আর কেউ মনে হয় আসবে না, আপনার লাইফটা শেষ হয়ে গেল, এই চলে গেছে পার্টনার, আর আপনি পার্টনার পাবেন না। বন্ধুরা, আপনাদের ভালো সময় আসছে। ভালো সময় আসার আগে ঝড় ওঠে, যে কোনো কিছু খারাপের পর ভালো হয়, এটা কিন্তু সবসময় মনে রাখবেন। তো যে ঝড়, যে কষ্ট, যে যন্ত্রণার থেকে আপনি বেরিয়ে এসছেন, বেরিয়ে এসে এখন নিজের দিকে, আপনি নিজের গ্রোথের দিকে নজর দিয়েছেন, নিজের থেকে এগিয়ে যাচ্ছেন, আপনি নিজে একটা queen of pentacles, nine of পেন্টিকেলসের জায়গায় রয়েছেন, এখানে এস অফ পেন্টিকেলস এসছে। অর্থনৈতিক ফাইন্যান্সের দিকে কিন্তু আপনাদের জব করুন কে বা বিজনেস করুন, যাই করুন, আপনার কেরিয়ারে কিন্তু প্রচুর গ্রোথ হবে ফাইন্যান্সের দিকে।
একটা চেঞ্জ কিন্তু আপনি দেখতে পাবেন এবং আপনি কিন্তু একটা মনের মতো মানুষও পাবেন, যে মানুষটা আপনার আপনাকে বুঝবে, আপনাকে গাইড করবে এবং সেই মানুষটা কিন্তু আপনার জন্য ভাববে, কেয়ারিং করবে। আপনার যে পার্টনার ছিল হয়তো আপনি কেয়ারিং করেছেন তাকে, সে কিন্তু আপনার খোঁজখবর রাখতো না। আপনি খেলেন কি না আর আপনি বাঁচলেন না মরলেন সেটা কিন্তু সে খোঁজ খবর নিত না। এবার দেখুন যার এনার্জি আসুক না কেন বন্ধুরা, এনার্জি যেটা আসছে আমি সেটাই বলবো, কার এনার্জি আমি জানি না। তবে আপনি কিন্তু একটা খুব সুন্দর মনের মানুষ। আপনাকে এখানে যেটা দেখা যাচ্ছে কুইন অফ কাপস, আপনার মধ্যে ইমোশন রয়েছে, আপনার মধ্যে কিন্তু সাপোর্টিভ ব্যাপারটা রয়েছে, কেয়ারিং ব্যাপারটা রয়েছে। এই জিনিসগুলো কিন্তু উনি গতকাল রাতে চিন্তা করেছেন। যে থার্ড পার্টির কাছে গেছিলেন সেই থার্ড পার্টি কিন্তু এইসব ব্যাপারে একদমই ছিল না বা নেই। আপনার মধ্যে সিম্প্যাথি রয়েছে, আপনার আপনি কিন্তু ভীষণ যে কোনো মানুষের সাথে সঙ্গে সঙ্গে মিশতে পারেন, কথা বলতে পারেন, আপনি ভালোবাসতে পারেন, আপনার একটা মাদারলি নেচার রয়েছে আপনার মধ্যে, আপনি ভীষণ নরম শান্ত গোছের মানুষ। কিন্তু যে মানুষটাকে ভালোবেসেছেন সেই মানুষটা কিন্তু ব্রেন দিয়ে চিন্তা ভাবনা করেন আর ব্রেন দিয়ে চলেন। ওনার শুধু শারীরিক সম্পর্ক ছাড়া উনি ভালোবাসতে জানেন না। ভালোবাসা কাকে বলেন হয়তো ছোটোর থেকে সে দেখে আসেননি, হয়তো মা বাবার মধ্যেও সেটা দেখেননি বা ওনার ফ্যামিলিতে আরও যারা আছে তাদের মধ্যেও দেখেননি যে ভালোবাসা কাকে বলে। যার জন্য সেই ভালোবাসাটা হয়তো উনি সেইভাবে ভালোবাসতে পারেন না কাউকে, শুধু নিজের লোক ছাড়া। নিজের লোককে শুধু ভালোবাসেন, সেটা থার্ড পার্টি হোক বা ওনার ফ্যামিলির লোক হোক, তাদেরকে কিন্তু উনি কেয়ার করেন এবং কেয়ারিং করেন এবং ভালোবাসেন যতটুকু পারে, মানে যতটুকু ওনার ব্রেন দিয়ে চলে আর কি। বাড়ির লোকের জন্যই একমাত্র উনি হার্ট দিয়ে যদি একটু বলেন, নাহলে বেশিরভাগ মিথ্যে কথা বলেন। এখানে বেশিরভাগই দেখা যাচ্ছে যে এখানে একটা আপনাকে নিয়ে হয়তো আলোচনা চলছে, আপনাকে নিয়ে একটা আলোচনা চলছে, আলোচনা করছেন, আবার আপনার কাছে আসবেন বলে সেরকম ধরনের একটা চিন্তাভাবনা করছেন। তবে উনি কিন্তু হ্যাংম্যান হয়েছিলেন, হ্যাংম্যান হ্যাংম্যানটা এখন সোজা এসছে, মানে কার্ডটা উল্টো এসছে, বুঝতে পেরেছেন তো? যাই হোক, এখন হয়তো সোজা হয়েছেন অনেকটা, তো এটাও হতে পারে। তো এখানে ওখানে এসছে কুইন অফ কাপস, এখানে এসছে কুইন অফ সোর্স। তো সোর্সের কার্ডে কি বলছে দেখুন, এখানেও রানী, ওখানেও কিন্তু রানী। রানীর কার্ড এসছে বলেই যে রানী হতে হবে এমন কোনো কথা নেই। এখানে দেখুন দেখাচ্ছে যেটা এনার মধ্যে প্রচুর এক্সপিরিয়েন্স আছে, উনি যে কোনো প্রবলেম থেকে ওভারকাম করতে পারেন, সেটা আপনি হতে পারেন বা আপনার পার্টনার হতে পারে, যে কোনো স্টেপ নিতে পারেন, প্রোটেক্ট করতে পারেন নিজেকে বা মানুষকে হেল্প করতে পারেন, হেল্প করার মানসিকতা রয়েছে আপনার কাছে, আপনার মধ্যে স্ট্রেংথ রয়েছে, এক্সপিরিয়েন্স রয়েছে, উইজডম রয়েছে, আপনার মধ্যে কিন্তু অনেক গুণ রয়েছে। সেইগুলো কিন্তু গতকাল রাতে ভীষণভাবে চিন্তা করেছেন। উনি কিন্তু আধ্যাত্মিকতা পথে রয়েছেন। এখানে দেখুন হচ্ছে হাই প্রিস্টেসের কার্ড, স্পিরিচুয়াল লাইনে কিন্তু উনি রয়েছেন। তো স্পিরিচুয়াল লাইনে থাকলে কি হবে, সেইভাবে উনি কাউকে ভালোবাসাটা দেখাতেও পারেন না, বোঝাতেও পারেন না, বা ওনার মধ্যে সেই ভালোবাসাটা নেই বললেই চলে। যে আপনার প্রতি যে খুব ভালোবাসা নয়, এটা হচ্ছে শারীরিক চাহিদা। শারীরিক চাহিদার জন্য কিন্তু ভেবেছেন যে আপনার কাছে আবার আসতে চান, আপনার সঙ্গে আবার দেখা করতে চান, বা শারীরিক চাহিদা মেটানোর জন্য। আপনি হয়তো আপনার সঙ্গে যেটুকুই কথা বলেছেন, যেটুকুই আপনারা মিশেছেন, যতটুকু যতদূর আপনারা গেছেন, তাতে উনি দেখেছেন যে আপনার মতো মানুষ উনি দেখতে পাননি। তার জন্যই কিন্তু এখন আপনার জন্য সারা রাত চিন্তা করেছেন কিভাবে আপনাকে আবার ম্যানিপুলেশন করা যায় বা ম্যানিপুলেট করা যায়। এ কারণ ওনার বুদ্ধি আছে প্রচুর, উনি বুদ্ধি খাটিয়ে ম্যানিপুলেট আপনাকে করে ফেলবে। আপনি যেহেতু সরল মানুষ, তা সরল মানুষ কিন্তু একদিন কঠিন হয়ে যায়, সেটা আপনারা ভালো বুঝতে পারবেন। কারণ দেখুন, দেখতে দেখতে সরলতা থাকতে থাকতে মানুষ একদিন কঠিন হয়ে যায়। কেন ধাক্কা খেতে খেতে কিন্তু মানুষ কঠিন হয়। যেমন লোহা পুড়তে পুড়তে শক্ত হয়, লোহা কিন্তু প্রথমেই শক্ত থাকে না, লোহা পোড়াতে পোড়াতে লোহাকে শক্ত বানানো হয়, তবেই কিন্তু অনেক জিনিস কিন্তু তৈরি করা হয় যে লোহার মতো শক্ত হয়। তো এখানে উনি উনি ওনার জায়গায় উনি কিন্তু অর্থনৈতিকভাবে এগিয়ে যাচ্ছেন, বা উনি কিন্তু চেষ্টা করছেন প্রচুর অর্থ ইনকাম করার জন্য। উনি একটা আপনাকে দেখছেন রানীর পজিশানে রয়েছেন আপনি, উনি ওনাকে রাজার পজিশানে তো বসতে হবে। প্রচুর পরিশ্রম করছেন, সে যে কোনো যাই করুন, উনি বিজনেস করুন বা জব করুন, উনি কিন্তু প্রচুর পরিশ্রম করছেন। এখানে দেখা যাচ্ছে আপনার কাছে অনেক কিছু গোপন করেছিলেন, সেই গোপনীয়তা করার জন্য আপনি ওনার লাইফ থেকে বেরিয়ে এসছেন। বেরিয়ে এসে আপনি অনেক কষ্ট পাওয়ার পরে নিজেকে উঠে দাঁড়িয়েছেন এবং নিজের দিকে কিন্তু নিজে স্ট্রেংথ নিয়ে এসছেন, সাহস নিয়ে এসছেন। সাহস নিয়ে এসে আপনি কিন্তু এখন একটা জায়গায় সাকসেসফুল জায়গায় সাকসেসফুল হওয়ার জন্য লড়াই করে যাচ্ছেন। সেই লড়াইতে আপনি কিন্তু জিতবেন, কারণ আপনি সুন্দর কথা বলতে পারেন, ভালো, আপনি ভীষণ মানুষকে ভালোবাসা দিতে পারেন, ভালোবাসা দিয়ে আপনি মানুষকে মন জয় করতে পারেন। সেই জায়গাটা কিন্তু দেখা যাচ্ছে যে আপনি কিন্তু আগামী দিনে আপনাদের ভীষণ ভালো সময় আসছে, কারণ এসব পেন্টিকেলস এসছে। আপনার কিন্তু অর্থনৈতিকভাবে আপনারা ফাইন্যান্সের দিকে কিন্তু খুব এগোবেন, ভালো একটা জায়গায় আপনারা পজিশানে পৌঁছাবেন। উনি কাজ করছেন, উনি ওনার কাজের দিকে গ্রোথ লক্ষ্য আছে, সেটা ঠিক আছে, কিন্তু অন্যের অর্থের দিকে একটু লোভ আছে, সেই জন্যই হয়তো থার্ড পার্টির পয়সা দেখে গেছিলেন, কিন্তু সেটা গিয়ে ওখানে উল্টো হয়ে গেছে, মানে থার্ড পার্টি উল্টে ওনার টাকা পয়সা লুট করেছেন। এখন আপনার কথা সারা রাত ধরে ভাবছেন যে আপনার কাছে এসে কি করে, হয়তো তাকে বিয়ে করে সংসারও করছেন, বা ধরুন আলাদা রেখেছেন, ফ্যামিলিতে তোলেননি, এরকম ধরনের পজিশানে রয়েছেন, কিন্তু আপনার কাছে আবার আসছেন আপনার শরীরের লোভে। এটা কিন্তু মাথায় রাখবেন, ভালোবাসা নয়, এটাকে ভালোবাসা বলে না বন্ধুরা, ভালোবাসা বলে ভুল করবেন না। ভালোবাসা কাকে বলে সেটা অনেকেই জানে না, অনেক ছেলে মেয়েরাই কিন্তু জানে না যে ভালোবাসা কাকে বলে। ভালোবাসা মানেই কি শরীর? বলুন তো, ভালোবাসা মানেই শরীর? শরীরটা হলেই ভালোবাসা, নাহলে আর ভালোবাসা নেই, তাহলে কীরকম ভালোবাসা সেটা? আপনাকে কেয়ারিং করেনি কোনো দিন, আপনাকে কোনো দিন আপনাকে গাইড করেনি, কোনো দিন আপনার কথা ভাবেনি, হ্যাঁ, তার যখন ইচ্ছা হয়েছে সে তখন কথা বলেছে আপনার সঙ্গে, আর অনিচ্ছা যখন হয়েছে আপনার ফোন ধরেনি, আপনার যদিও অনেকবার ফোন করার পরে ফোন ধরেছে, তখন আপনাকে বলেছে আপনি বিজি আছি, ব্যস্ত আছি, তারপরেও আপনি তাদের জন্য তার জন্য পাগল হয়ে যাচ্ছেন কেন? এত নিজেকে ফেলনা মনে করেন কেন? নিজেদেরকে একটু নিজেদের ওয়েটটা রাখার চেষ্টা করুন। এত পার্টনার পার্টনার করে না পাগল হবেন না আপনারা, ভীষণ আপনারা বোকা আছেন, কিন্তু বোকা সরল হওয়া ভালো, কিন্তু এতটাও নয় যে আপনাকে ঠকিয়ে বারবার ঠকিয়ে চলে যাবে, এটা হতে দেবেন না। আপনি মানুষকে পথ দেখাতে এসছেন, আপনি মানুষকে পথ দেখাতে এসছেন, আলো দেখাতে এসেছেন, সেটা মনে রাখুন। ইউনিভার্স আপনাকে নিয়ে এসছে মানুষকে আলো দেখানোর জন্য, পথ দেখানোর জন্য, শুধু প্রেম করা ভালোবাসা করার জন্য নয়, বা শুধু সংসার করার জন্য নয়। আপনি যে কোনো মানুষ কিন্তু একটা উদ্দেশ্য নিয়ে এই পৃথিবীতে জন্মগ্রহণ করেন। তো আপনাকে দেখা যাচ্ছে আপনি এসছেন অন্যকে আলো দেখানোর জন্য এসছেন, ইউনিভার্স আপনাকে নিয়ে এসছে, সেই কাজটা যদি আপনি না করেন তাহলে কিন্তু পরের জন্মে গিয়েও আবার এই ভোগটা করতে হবে আপনাকে। হ্যাঁ, এখন সেইটা সেই জায়গাটা কিন্তু আপনারা একটু সাবধান হন, এটাই বলবো। এখানে ম্যাজিশিয়ান এসছে গাইডেন্স কার্ডে, কিন্তু টাওয়ার এসছে, টাওয়ারের কার্ড এসছে মানে দেখুন প্রচুর কষ্ট পেয়েছেন, যন্ত্রণা পেয়েছেন উনি, কিন্তু সেই আঘাতটা পেয়েছেন, তার দশ গুণ হয়ে তার জীবনেও কিন্তু আঘাত আঘাতটা এসছে। ফ্যামিলির মধ্যে আত্মীয় স্বজনের মধ্যে কেউ মারা যেতে পারে, ওনার অ্যাক্সিডেন্ট হতে পারে, ওনার অর্থনৈতিক ক্ষতি হয়েছে, ওনার জব চলে যেতে পারে, ব্যবসা ক্ষতি হয়ে যেতে পারে, এরকম ধরনের কাজ হয়েছে। হওয়ার পরে কিন্তু এখন ডেথ কার্ড মানে নতুন করে শুরু হওয়া। একটা ঝড় আসলে যেমন তোলপাড় হয়ে যায়, অনেক ক্ষয়ক্ষতি হয়ে যায়, তারপর কি হয়, শান্ত হয়ে যায়। তা এখন ওনার সিচুয়েশানটা হয়েছে এখন মানে ওই দিক দিয়ে শান্ত হয়েছেন, কিন্তু আপনার সাথে কিন্তু উনি প্রচুর জাগলিং করে কিন্তু চলছেন থার্ড পার্টির সাথে, ঠিক আছে, প্রচুর জাগলিং করে চলছেন, হয়তো মনের মতো হয়নি। আপনাকে দেখছেন ওয়ার্ল্ডের মতো, স্টারের মতো, আপনি একজন যে মানুষ, আপনি যে ধরনের মানুষ, আপনাকে এরকম একটা পেনফুল অবস্থার মধ্যে দিয়ে ফেলে রেখে চলে গেছিলেন উনি থার্ড পার্টির কাছে। তাহলে ইউনিভার্স তো আছেন, ইউনিভার্স সেই শাস্তিটা তাকে দেবেন না? এটা হয় কখনো? আমরা ইউনিভার্সের তো সন্তান, আমরা বিশ্ব ব্রহ্মাণ্ডে প্রত্যেকে সন্তান, আমরা মাদার আর্থে জন্মগ্রহণ করেছি, মাদার আর্থে এসছি, মাদার আর্থের সবাই সন্তান। কেউ যদি কারোর উপরে কোনো কিছু খারাপ করে, আপনি যদি ভালো হন, সেই খারাপ উল্টে তার কাছে ফেরত যাবেই যাবে। এটা আপনারা খেয়াল করে দেখবেন। তারা বুঝ হয়তো মানে বুঝতে পারবে যে এর জন্য হলো ক্ষতিটা, কিন্তু হতেই হবে। ইউনিভার্স ছাড়েন না কাউকে। আপনি লোকের ক্ষতি করবেন, আপনাকে ছেড়ে দেবে ইউনিভার্স? সমস্তটা এই জীবনেই কিন্তু ভোগ করে যেতে হবে। আপনি কারোর ক্ষতি করলে আপনার ক্ষতি হবেই, সেটা কিন্তু একদম লিখে রেখে দিন। তাই জন্য বলবো বন্ধুরা, আপনারা একটু সতর্ক হয়ে চলুন। আপনার পার্টনার আপনাকে নিয়ে কিন্তু কালকে ভীষণ ভেবেছে, গত রাতে, গতকাল রাত্রে ভীষণ ভেবেছেন, আর এখন উনি কিন্তু এই পেনফুল অবস্থাটার মধ্যে আছেন। এমন হতে পারে উনি অ্যাক্সিডেন্ট হওয়ার পরে স্পাইনাল কর্ডে ব্যথা, বা এতগুলো তলোয়ার ওনার পিঠের মধ্যে কেউ গেঁথে দিয়েছে, এতটা আঘাত যন্ত্রণা সহ্য করেছেন। কারণ টাওয়ারের কার্ড এসছে এখানে, এখানে প্রচুর জাগলিংয়ের কার্ড এসছে, জাগলিং করছেন, ব্যালেন্স করে চলার চেষ্টা করছেন। ম্যাজিশিয়ানের কার্ড এসছেন, উনি ভীষণ ম্যানিপুলেশন করতে পারেন, আপনার পার্টনার ভীষণ ম্যানিপুলেশন করতে পারেন। এত সুন্দর কথা বলবেন, আপনি গলে যাবেন, আপনি গলে যাবেন। সেই জায়গাটা কিন্তু আপনাকে বলা হচ্ছে শক্ত হতে, আপনি গলে যাবেন না, যতই সে চেষ্টা করুক আপনি গলবেন না, আপনি এই জায়গাটা কিন্তু শক্ত হয়ে থাকুন। আপনার কথা ভাবছে এবং আপনার সাথে কিন্তু মে মাসের পনেরো তারিখের পরে কিন্তু দেখবেন আপনার সাথে খুব দেখা করার জন্য চেষ্টা করবে এবং কিন্তু আবার আপনাকে প্যাচে ফেলার চেষ্টা করবে। আপনি কিন্তু আবার বড় যন্ত্রণা কষ্ট পাবেন, কারণ কারণ এ কিন্তু একজনকে থাক নিয়ে থাকা মানুষ নয়। তো যাই হোক বন্ধুরা, গাইডেন্স কার্ড যা এসছে, যা কার এনার্জি এসছে আমি জানি না, তো আপনাদেরকে বলবো যদি কারোর সাথে সম্পর্ক করতে হয় বা যদি কারোর বিয়ে থার ব্যাপার থাকে, তাহলে বলবো রিডিং করে নিন, নিউমোলজি দেখে নেবেন। যেখানেই রিডিং করান নিউমোলজি সাবজেক্টটা কিন্তু অবশ্যই দেখবেন, খুব দরকার আছে। কারণ এটা দেখে বিয়ে করা বা এটা দেখে একটা সম্পর্ক তৈরি করলে আপনি ভালো থাকবেন, সব দিক আপনার ভালো হবে। উনি নাইন অফ কাপস, নটা কাপ গ্রহণ জোগাড় করেছেন, না নটা কাপ জোগাড় করেছেন, কিন্তু উনি একা। কেন একা? উনি সবার সাথে এরকম চালবাজি করে গেছেন, তো ওনার কাছে কে থাকবেন? কেউ থাকবেন না, উনি একাই থাকতে হবে ওনাকে। এটাই হচ্ছে ইউনিভার্সের শাস্তি। তো ইউনিভার্স যদি মনে করেন ভালো কাউকে পাঠাবেন আপনাদের কাছে, সেই জায়গাটা আপনাদের কিন্তু একটু ওয়েট করতে হবে বন্ধুরা। তো রিডিংটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনারা সাবধান হয়ে যান, সতর্ক হয়ে যান, এটাই বলবো। আপনাদের ভালো, আপনারা ভালো থাকলে আমার ভালো লাগবে, এটাই আমার কথা, যে আপনারা ভালো থাকুন এটাই চাই। তো আজকের মতো রিডিংটা এখানেই রাখছি, পরের রিডিংয়ে আবার দেখা হচ্ছে। আপনারা প্রত্যেকে কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন। আজকের মতো টাটা।